বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই মুহূর্তে দরকার ইসলামী সরকার। সংস্কার, সংস্কার। এই মুহূর্তে দরকার ইসলামী সরকার। এই মুহূর্তে দরকার। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ইসলামী সরকার।
শাসন চাই।
আলো।
ঘরে ঘরে।
তাকবীর। চলো, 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 সমাবেশ করো, জাতীয় সমাবেশ গড়ে তোলো। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জুলাইয়ের সমাবেশ সফল করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেওয়ানবাজারবাসী, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আমরা শুরু থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের এই প্রচার মিছিলকে সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে সমাপ্তির পর্যায়ে পড়ে এসেছি, যার কারণে সার্বিক সহযোগিতা সবার পেয়েছি। আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে আপনারা সংবাদ পেয়ে এই মিছিলকে সুন্দর এবং সার্থক করার জন্য প্রচার মিছিলে অংশগ্রহণ করেছেন, সেই জন্য আপনাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথে ষড়যন্ত্র হচ্ছে। এই দেশের সবচেয়ে নিপীড়িত, নির্যাতিত, মজলুম শহীদি কাফেলার নাম হচ্ছে জামাত শিবির। আমাদেরকে নির্মূল করা যাবে না। আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের প্রতীক নেওয়া হয়েছিল, আমাদের নিবন্ধন নেওয়া হয়েছিল, আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। 4-5 দিনের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিষিদ্ধ করে এক রাত্রের ভিতরে দেশ থেকে বিতাড়িত করেছেন, ঠিক কিনা? সুতরাং আমাদের আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ইসলামী নিয়ম নীতি মানে চলতে হবে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, হক হালাল খেতে হবে, হকের উপরে থাকতে হবে। এবং এই সমাজের কোনো মানুষ যদি দেখা যায় কোনোভাবে অন্যায়ভাবে জুলুমের নিপীড়নের শিকার হচ্ছে, আমরা সবাই আমাদের শক্তি নিয়ে তাদের সামনে দাঁড়াবো ইনশাআল্লাহ। সবাইকে আবারও মুবারকবাদ জানিয়ে আগামী দিনের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সমাবেশ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন, মুক্তিকামী মানুষের শেষ ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী দেওয়ানবাজার ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত 19 জুলাইয়ের জাতীয় মহাসমাবেশ সফলের লক্ষ্যে আজকের এই প্রচার মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বালাগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী নায়েবে আমির জনাব হাফিজ কুতুবউদ্দিন, আজকের এই সমাবেশে উপস্থিত উপজেলা জামাতের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা জনাব মিজানুর রহমান সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, প্রিয় মোরাবাজারবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, অত্যন্ত সুশৃঙ্খল এবং গতিশীল সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশ জাতির উদ্দেশ্যে এবং একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনের জন্য, একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে অত্যন্ত যৌক্তিক সাত দফা দাবি, সাত দফা দাবি আদায়ের জন্য, সেই সাত দফা দাবি বাস্তবায়নের জন্য 19 জুলাই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক জাতীয় মহাসমাবেশের আয়োজন করেছে। সেই মহাসমাবেশ দুপুর 2টা থেকে শুরু হবে। সেখানে জাতীয় সকল নেতৃবৃন্দ সেখানে বক্তব্য রাখবেন। সেই সমাবেশ আহ্বান করেছেন বাংলাদেশের মুক্তিকামী মানুষের সকল আশ্রয়ের ঠিকানা জনাব ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে সেই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে সাত দফা অত্যন্ত যৌক্তিক। প্রথম দফা হচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে একটা সুন্দর নির্বাচন দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা অতীতে দেখেছি যে দিনের ভোট রাতে দেওয়া হয়, যেদিন নির্বাচন হয় এর আগের রাতি ভোটের বাক্সগুলা ভর্তি করে দেওয়া হয়। বিভিন্ন সময়ে নির্বাচনে অনিয়ম বিশৃঙ্খলা দেখা দেয়। এই সকল অনিয়ম বিশৃঙ্খলা এবং যাতে মানুষের প্রকৃতপক্ষে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই বিষয়ে নিশ্চিত করার জন্য লেভেল প্লেয়িং ফিল্ডের দাবি উত্থাপন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, জামাত ইসলামের পক্ষ থেকে আরেক দফা দাবি হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার থেকে জাতিকে যারা মুক্ত করতে গিয়ে যাদের জীবনকে বিলিয়ে দিয়েছিল, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই জাতিকে মুক্ত করেছিল, কিন্তু আজকে 11 মাস অতিবাহিত হওয়ার পরও আজকে এখন পর্যন্ত তাদের সেই হত্যাকাণ্ডের কোনো বিচার আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি না।
এজন্য জামাত ইসলামের পক্ষ থেকে জুলাই গণহত্যায় যারা নৃশংসভাবে, যারা হেলিকপ্টার দিয়ে এদেশের নিরীহ মানুষকে হত্যা করেছে, যারা বিভিন্নভাবে গুলি করে মানুষকে হত্যা করেছে, বিভিন্নভাবে এদেশের সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই সকল খুনিদেরকে বিচার দ্রুততম সময়ের মধ্যে নিশ্চিত করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে দাবি উত্থাপন করা হয়েছে। জামাত ইসলামের পক্ষ থেকে আরেকটি দাবি উত্থাপন করা হয়েছে, এই জুলাইয়ে অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র, যুবক, শ্রমিক, জনতা বিভিন্নভাবে আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কারো হাত নাই, কারো চোখ নাই, তাদেরকে যথাযথভাবে পুনর্বাসনের এবং ক্ষতিপূরণের জন্য ব্যবস্থা করা। জামাত ইসলামের পক্ষ থেকে আরেকটি দাবি অত্যন্ত যৌক্তিক, যে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, সেটা যাতে আইনগত স্বীকৃতি আদায় করা হয়, জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে যাতে আইনগতভাবে স্বীকৃতি থাকে, সেজন্য জুলাই সনদ ঘোষণার জন্য যৌক্তিক দাবি উত্থাপন করেছে। আরেকটি দাবি, যে প্রবাসী ভাইরা যারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগের কোনো ব্যবস্থা নাই, জামাত ইসলামের পক্ষ থেকে সেই দাবি উত্থাপন করা হয়েছে, প্রবাসী ভোটাররা যাতে ভোট দিতে পারে তাদের সেই ব্যবস্থা নিশ্চিত করা। সম্মানিত উপস্থিতি, সর্বক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে দাবি উত্থাপন করা হয়েছে। এই সকল দাবি অত্যন্ত যৌক্তিক দাবি। এই দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ সুশৃঙ্খল সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই সমাবেশের জন্য বাংলাদেশের আপামর জনগণ মুখিয়ে আছে যে এই সমাবেশে যাওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। আপনাদের সকলকে সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, দাওয়াত জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ এখন ফ্যাসিবাদ মুক্ত একটি সুন্দর পরিবেশ বিরাজ করছে, কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি গতকালকে গোপালগঞ্জে যে জুলাই যোদ্ধাদের উপর যেভাবে নির্মমভাবে আক্রমণ করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ করা হয়েছে, যে ফ্যাসিস্ট নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা এই আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি পুড়িয়ে দিয়েছে, এর জন্য আমরা প্রকৃত দোষী যারা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি সব সময় ফ্যাসিবাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছে। সম্মানিত উপস্থিতি, যারা ফ্যাসিবাদী আচরণ করবে তাদের হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই যে যদি কোনো ধরনের ফ্যাসিবাদী আক্রমণ বা ফ্যাসিবাদী আচরণ এই দেশের জনগণের সাথে করার চেষ্টা করা হয়, এই দেশের আপামর জনগণকে সাথে নিয়ে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
আগামী দিনের সকল আন্দোলন কর্মসূচিতে সবার অংশগ্রহণের উদাত্ত আহ্বানটুকু রেখে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী দেওয়ানবাজার ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই প্রচার মিছিল পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি, দেওয়ানবাজার ইউনিয়ন জামাতের সম্মানিত আমির জননেতা জনাব হাফিজ মোহাম্মদ কুতুবউদ্দিন। আজকের এই প্রচার মিছিলে আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর বালাগঞ্জ উপজেলার সংগ্রামী সেক্রেটারি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সহকারী পাবলিক প্রসিকিউটর, সিলেট জজ কোর্টের সংগ্রামী এবং তরুণ আইনজীবী অ্যাডভোকেট রহমত আলী সহ সম্মানিত ইউনিয়নবাসী, সম্মানিত বাজারের ব্যবসায়ীবৃন্দ, শ্রমিক ভাইয়েরা, সম্মানিত মুরার বাজারবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেওয়ান বাজারবাসী, আপনারা জানেন, বিগত 16-17 বছর ফ্যাসিস্ট আওয়ামী স্বৈরাচারী শাসকের অধীনে এই দেশটি একটি নরক রাজ্যে পরিণত হয়েছিল। এহেন প্রেক্ষাপটে 16 জুলাই তথা 2024 সালের 16 জুলাই থেকে নিয়ে 5ই আগস্ট পর্যন্ত এদেশের আপামর ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার সদল বলে 300 জন মন্ত্রী এমপি নিয়ে ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান সহ এদেশ থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তারই ধারাবাহিকতায় আমরা একটি নতুন স্বাধীন সার্বভৌম দ্বিতীয় স্বাধীনতার সুখ পেয়েছিলাম। আজকের 11 মাসের ব্যবধানে ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের অন্তর্বর্তী তথা ইন্টারিম গভর্নমেন্টে আছে। এই অবস্থায় বাংলাদেশ একটি আলোর মুখ দেখার কথা ছিল, কিন্তু 11 মাস যাওয়ার পরেও বাংলাদেশে কোনো তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে level playing field এবং জুলাই সংস্কার আন্দোলন এবং জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে চায় নাই। ইতিমধ্যে বিভিন্ন দল একমত হয়েছে, একটি বড় দল এই সমস্ত সংস্কারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে একটি দ্বিতীয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এখনো গড়া সম্ভব হচ্ছে না। সম্মানিত দেওয়ান বাজারবাসী, এই সমস্ত সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী ঢাকার 19 জুলাই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মসূচি ঘোষণা করেছে। আমরা এই কর্মসূচি থেকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, level playing field নির্বাচনের প্রয়োজনীয় শর্ত এবং জুলাই প্রক্লেমেশন ঘোষণা সহ এবং জুলাইয়ে যারা আহত নিহত হয়েছে তাদের সকলকে ক্ষতিপূরণ সহ সুচিকিৎসার আহ্বান সহ প্রবাসী ভোটারদের ভোট প্রয়োগের জন্য 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের ঢাকা চলো কর্মসূচি বাস্তবায়ন হোক, সফল হোক। সকলেই যেন এই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের সেই মহাসমাবেশে যোগ দিয়ে জামায়াতে ইসলামীর এই সমাবেশকে সফল করে তুলতে পারে এবং আগামী নির্বাচনকে যেন level playing field তৈরির জন্য এই সরকার যেন বাধ্য করতে পারে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন, মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মুরারবাজারবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আগামী 19 জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের আয়োজন করেছেন। 7 দফা দাবিতে আমরা বাংলাদেশ সহ সমগ্র বিশ্ববাসী সেই 7 দফার সাথে একত্রতা পোষণ করেছে। এবং আপনারা জানেন, ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে জনগণ যাত্রা শুরু করেছে এবং এই দেওয়ান বাজার থেকে আমরা 7 দফা দাবির বাস্তবায়নের লক্ষ্যে আগামী শুক্রবারে আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আগামী এই 19 তারিখের সমাবেশকে সুন্দর, সার্থক এবং
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, 19 জুলাইয়ের সমাবেশ মুক্তির সফল করুন। জাতীয় সমাবেশে মুক্তির সফল করুন। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, বাংলাদেশ দরকার। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, 19 জুলাইয়ের সমাবেশ মুক্তির সফল করুন। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই। সৎ লোকের শাসন চাই। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো।
সমাবেশে
যোগ দিন, সফল করুন।
19 জুলাইয়ের সমাবেশে
যোগ দিন, সফল করুন।
জাতীয় সমাবেশে
যোগ দিন, সফল করুন।
যোগ দিন, সফল করুন।
জাতীয় সমাবেশে।
এই মুহূর্তে দরকার সংস্কারের পিআর, সংস্কারের পিআর বাংলাদেশে দরকার। সংস্কারের পিআর আমাদের মার্কা আছে। এই কোন মার্কা? দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
সোয়াল মার্কা।
দাঁড়িপাল্লা।
আমার মার্কা।
দাঁড়িপাল্লা।
সোয়াল মার্কা।
দাঁড়িপাল্লা।
কোটি কোটি মার্কা। দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
শ্রমিকের মার্কা।
দাঁড়িপাল্লা।
শ্রমিকের মার্কা।
দাঁড়িপাল্লা।
হকের মার্কা।
দাঁড়িপাল্লা।
ন্যায়ের মার্কা।
দাঁড়িপাল্লা।
দেশের মার্কা।
দাঁড়িপাল্লা।
দেশের মার্কা।
দাঁড়িপাল্লা।
আপনি কি
আল্লাহু আকবার।
বাংলাদেশ
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
19 জুলাইয়ের সমাবেশ।
যোগ দিন, সফল করুন।
19 জুলাইয়ের সমাবেশ।
যোগ দিন, সফল করুন।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।